উম আব্বা কারেন্টের মিস্ত্রিদের ফোন দিতে কইছিলে, তাই বজলু ভাইদের ফোন দিদি।
অসময়ের কালে ফোন দিলে কেডা আবার? হ্যালো,
বজলু ভাই?
হ্যাঁ কেডা? সলেমান আয়?
হয় ভাই, মুই কই আছেন?
আমি তো একটু বাজারে আইছিলাম।
আপনি একটু মোর বাড়তে আইতে পারেন, মোর ফ্যান ট্যান কিছু চলে না।
ফ্যান ট্যান চলে না বেটা, আমি তো কারেন্টের কাম করতে চাই না। আমি এই কালকে এক জায়গায় কারেন্টের কাম করতে গেছি, আমার এমন জোরে লাথি মারছে আমার পিল ওই বাইরেই বুঝে দৌড় দেবে, এই অবস্থা হয়ে গেলে।
সমস্যা নাই বুঝছি ভাই, মোরা তো গরমে বাঁচি না, কিন্তু ঠিক করা লাগে।
ওটা এত রিকোয়েস্ট করছো?
সমস্যা নাই, আপনার যদি কারেন্টে ধরে মোর ঘরে হুকনো রইডে আছে, হেতে পিঠে মনে বেশি যদি সমস্যা হয় তাহলে আব্বার সিরিয়াস জোড়া ঢালাই জুতা আছে, হেয়ে পায়ে দিয়ে লইবে না, তাহলে কোনো সমস্যা হইবে না।
না না না, তোর জুতো টুতো লাগবে না, আমি আমি যেরকম পারি আমি আমি করে দিয়ে মানে তোর কাম।
আচ্ছা আন আন, একটু তাড়াতাড়ি আন।
আচ্ছা আইতেছি।
তাই রাহি।
এ সলেমান, এই তুই এখানে ওই কি করো? তোরা আমি কয়দিন ধরে কইছি একটা কারেন্টের মিস্ত্রি খবর দে, ঘরের তারগুলো লক্কর জক্কর অবস্থায় চলে লইছে আর ফ্যান লাইট কোনোটাই জ্বলে না, আর তুই এখন বই গপ্প মারো।
আব্বা ওই কারেন্টের মিস্ত্রি বজলু আছে না, হেল্লারি ফোনে কথা হইছে, হে আইতে আছে।
তুই তো এই কথা কইতে আসো আজকে আমারে হতারও দিন, কিন্তু কারেন্টের মিস্ত্রির মুখ তো আমি এখন পর্যন্ত দেখলাম না।
আব্বা আপনি আমার কথা বিশ্বাস করলেন না, তাই আমনের বিলইডের কিরে মিস্ত্রি আইতে আছে।
এ স্যার, এই তুই কিরে দিতে দিতে আমার আসমুরা গরু ছাগল সব শেষ করছো, এখন ঘরের মধ্যে আসি ওই বিলইটা, তুই মনে হয় কিরে দিয়ে ওই বিলইটারও শেষ করবি।
আব্বা সমস্যা নাই, বিলই মারবে না, দুই দিন আগে বিলইরে টিমলি ট্যাবলেট খাওয়াইছি।
এ আমি বে কই কি আর আমার সারিন দিয়ে বা বাজায় কি হালার ফলারে নয়, তোর আমি কি কি কইছি, তোর আজকে আমি মারিয়েই হম মারিয়েই হম মারিয়েই হম মারিয়েই হম মারিয়েই হম তোর আজকে আমি ছাড়।
ওমা, ওরে বাবা, আব্বা চালাই, আপনি আমার গরমের খেলে আর মারেন না, আর মারেন না।
ও তেরিকে মোবাইলটার গুল্লি মারি, নেটওয়ার্কটার কতক্ষণ ধরে দাফাদাফি করতে আছি, ফেসবুকটার মধ্যে ঢুকি না, আর ভিপিএন অন করলে আয় ওলট পালট। ওই যে আমি দেখি।
এ বেটা মুখলেস, এ আল্লাহ বই বই কি পুনর পুনর করো কদি আমারে।
এ মুখলেস কেডা? এ মোর নাম নাই, মোর নাম ইমরান। এমনি কিন্তু মাথা মোতা গরম আছে।
এ তোর মাথা গরম দেখেই তো তোরে পাগলা মুখলিসে বলায় সবাই।
এ কতক্ষণ ধরে চেষ্টা করে ফেসবুকটার মধ্যে ঢুকতে, আল্লাহরও কিরা এক ফোঁটা যদি ঢুকতে পারতাম, কের মুখটা একটু দেখতে পারতাম, হ্যালো মনটার মধ্যে শান্তি লাগবে। নেটওয়ার্কটার উপরে বোধহয় ঠাডা পড়ছে, আর ভিপিএন অন করলে হ্যাঁ তো কথাই নেই, কি বাজার বোজার কয়।
রে তুই ওই যে দেহ
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তোবা তোবা, অক্থু।
এ উনি এখন হাগ দিয়ে মাছ দেখতে আইছে। এ বেড়া, হাগের তলে কি মাছ থাই? অত এমনি জাগিয়ে থাই। ভালো ভালো। এখনো কই কি পোলাটা আনলে হোল মাছের নান হয়ে গেছে, এখন চ্যাং মাছের নান। এহ উনি কে কেউ কিছু বোঝে না দুনিয়া দেরি।
এ কত হইলে নেটওয়ার্ক লইয়া তুই কমে দিয়ে কি লই গেলি, কমে কি ঢুকাইলি আয়?
আহা চান্দু, তুমি এখন মোবাইলের নেটওয়ার্ক বাদ দাও, আগে গ্রামের মধ্যে দাও, গ্রামের নেটওয়ার্কের ভিতরে আসো।
হ্যাঁ, গ্রামের নেটওয়ার্ক কে লাইলির মাই কি খাম্বা হইছে নেটওয়ার্কের?
এ বেড়া, লাইলির মেয়ে যদি খাম্বা বয় তাহলে তো কামই হয়ে গেলে। তোর নেটওয়ার্ক যেরকম গেডি ব্যাঙ্গা, হ্যাঁ তো তোর নেটওয়ার্ক থাকতে খারাইয়া। আরে বেটা, আসল খবর হইছে বজলু ভাই হে শুনছি গাড়ির তলে পড়ে মরছে।
এই নেটওয়ার্ক?
আহ উনি কাল মাথায় দিছে, তো মাথায় হাত দেওয়া লাগবে না, দোকানের দিকে গেল আর দুই একজন আর জানাইতে হইবে। এখন যে নেটওয়ার্কের অবস্থা, এখন কেউ কোনো খোঁজ খবর পাইবে না, কেউ তোর কল দিয়ে বেটা কথা কন যাবে না। তাড়াতাড়ি ল, মাথায় হাত নামা, তাড়াতাড়ি ল। হাট।
আরে রায়হান ভাইয়া কই যান?
আহা সাদনি, আমি এখন অনেক ব্যস্ত, তোমার লোক পরে কথা হইবে।
কি হয়েছে ভাই একটু বলবেন তো?
আ তুমি কোনো নেটওয়ার্কের খবর পাও নাই?
না ভাইয়া, পাঁচ ছয় দিন ধরে নেটওয়ার্কই পাইতেছি না কোনো ফোনে।
ওরে বাবারে, এই নেটওয়ার্ক সেই নেটওয়ার্ক না, এইটা হইলো তোমার ওই বজলু ভাই আছে না, হে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তুমি হে খবর পাও নাই?
কখন কি ভাইয়া, ঘটনা কি সত্যি?
ঘটনা সত্য মানে একশো পার্সেন্ট অথেন্টিক রিয়াল।
আরে অথেন্টিক রিয়েল মানে তুমি বুঝো নাই, একশো তিরিশ পার্সেন্ট সত্য। এখন আমাকে জ্বালাইও না, আমরা এখন দোকানের দ্বার যাইয়া অনেকের খবরটা জানার বাকি আছে, পরে কথা হইবেন তোমার লাগে।
এ হোনেন ভাইয়া, আমের লাগে একটু কথা আছে।
ওরে বাবারে, বিকেলে বিকেলে শুনবো আমি।
আচ্ছা বিকেল আইয়েন কিন্তু।
মাথার মধ্যে এত টেনশন, বাজার ঘাটের অবস্থা কি অবস্থা, কি কি খামু লমু আল্লাহ জানে। সে দাম বাড়ছে বেয়াই না হয়তো বেয়াই। আসসালামু আলাইকুম বেয়াই।
থামো থামো, তোমার হাত মিলে লাগবে না, তুমি কবা কি হেই কও।
বেয়াই তা বেয়াই কেমন আছে?
মেজাজটা কেমন লাগে। এ আমি কি মরছি? তুমি কি আমার জানাজা পড়ি আইছো? আমি তোমার সামনে খাড়া, তুমি আমার থুই জিগাও তোমার বেইনি কেমন আছে?
আহ বেয়াই এই লাগে রাগন লাগে আর কোপে আই গেছে কোপে।
এ হংস কথা বটা, কোপে আই পড়ছে কোপে, হেই তো কোপটা যাই তোমার বেইনের উপরে পাবে, আর কোন জায়গায় পড়তে পারলে না। আমি একটা জলজান্ত মানুষ এখানে খাড়ান না, কোপটা আমার উপরে না দিয়া দিলেন আপনার বেইনের উপরে, আমার উপরেও তো কোপটা পড়তে পারতে।
আহা বেয়াই অত খিচ দিন না, খিচ দিলে আপনি গাড়ির রক খিরে যাইবে, যার একটা কট খাই যাবেন। আর সে লন আপনার বেইনে রানছে ভালো মন্দ দুইটা দূরে ভাত খামো একসাথে আন।
লন তা আপনি যখন বেআই মানুষ কইলেন আর আমি
ও ভাবি, ভাবি ঘরে আছেন? ও ভাবি, ভাবি দুয়ারটা একটু খোলো। ও ভাবি, আল্লাহ, ও ভাবি, ভাবি ভাই তো আর নাই ভাবি।
কি হইছে ভাইয়া?
ভাবি, ভাবি মজা করি না ভাবি।
আমি আমার লাগ মজা করে? আমি সকালবেলা বাজারে দিয়েছি আও গিয়া।
ভাবি
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে যাই, দাও ছাতিটা দাও, তোমার কষ্ট করে আর আমার লাগাওয়া লাগবে না, তুমি বাসায় যাও, আমি গেলাম।
আচ্ছা সাবধানে যাইয়েন, গাড়ি ঘোড়া দেখিয়া।
আচ্ছা ঠিক আছে।
ওই গাড়ি অ্যাক্সিডেন্টে নাকি মারা গেছে ভাই, একটু খবর পাইছি আমি, তাড়াতাড়ি তোমার তার খবরটা লয়ে এসেছি।
আল্লাহ কোন কি খারান দিয়ে একটু ফোন দিয়ে লই,
আল্লাহ,
ফোন হাও দি বন্ধ করতে আছে।
ওই একটু আমি খবর পেয়ে আইছি, আপনি দেখেন আমি গেলাম ভাবি।
ও আল্লাহ, আমার কপাল মনে পড়ছে, আর আমি কি করবো, আর আমি কই যাম, দেখে লই দেহার কই গেলে পাই। ও আল্লাহ, আল্লাহ গো, ওরে আল্লাহ, আল্লাহ, ও কি আমি এখনো বাঁচতে আছেন?
মুই বাইসেছি মানে তুমি কি মোর মরার অপেক্ষায় আসালা নাকি?
আমি বলে গাড়ি অ্যাক্সিডেন্টে মরে গেছেন এলাকায় সবাই কয়। আমের এই খবর পাওয়া মাত্রই আমি আমার বিরসিত নামছি।
এ তোমারে তোমারে কইস কিরা এই আজগবি খবরটা? হ্যাঁ, এই জলজন্ত মানুষটা তোমার সামনে খারান না, এই আমি কামে কোনে আইছি, এই ব্যাগটা দাও না হাতে আমার। এই
আমের কি মোর কথা বিশ্বাস হয় না? এলাকার সবাই কইতেছে রায়হান ভাই নাকি খবরটা ছড়াইছে।
ও তাই এই খবর ছড়াইছে রায়হান। আরে আমি ধরবো অনেক জিগা মানে, ধরো তুমি ব্যাগ লই ঘরে যাও, বাদ বারো আমি আইতেছি, হাত মুখটা ধুইয়া যাও দি ঘরে যাই লই।
এ রাহানে, এ তুই বলে কও বজলু মরিয়ে গেছে, তাই একেডা?
কে কাকু বজলু?
এই তুই আমার মরার কথা কয় এলাকা এলাকায়, আয় এই তুই আমার বউ সুন্দর দেখছো, আয় আমি এতলে মরমুকা, আয় আমি মরলে আমার বউ দেখতে কেটে।
এ বজলু, তুমি চুপ থাও, আমি মুরব্বি মারু, তুমি দি মুরব্বিকে মান্য গণ্য করো না, তুমি দি মুরব্বিকে সালাম কালাম দাও না, এখানে কি হইছে তো আমি কইতেছি।
এ চাচা, আম্মে ঠিক কথা কইছেন, আম্মে থাকতে এ বজলু ভাই বেশি কথা কয় কেমনে? এ বজলু ভাই, এটার অবশ্যই একটা বিচার হইবে। এই যে রায়হান ভাই কইছে আম্মে যে মরছেন, আম্মে তো আসলে মরেন নাই, এ ভালো মতন না জানলেই আম্মেরে মারিয়ে হেলাইছে।
এ নে তুমি একটু থামো। এই রাহান বাবা, তুমি সত্য করে একটু কদি, তুমি এই আজগুবি ঘটনাটা কুমির দিয়ে পাইছো?
কাকু শোনেন, তাই আপনারা তো এতক্ষণ অনেকে অনেক কথা কইছেন, অনেক মন্তব্য করছেন আমার নিয়ে।
হয়
আসলে ঘটনা আমার যখন একটু সুযোগ দিচ্ছেন ঘটনাটা খুললে কই আপনি একটু শোনেন।
হয়
ঘটনা হচ্ছে কি, সকালবেলা ঘুমে ঘুমে উঠছেই একটু হাতে মোবাইলটা নিয়েছি, প্রতিদিনই টাইম দিই, তাই মোবাইলটা হাতে নেওয়ার পর দেখি নেটওয়ার্ক ফুল, তাই ফেসবুকে ঢুকলাম। ফেসবুক ঢুকতে ঠেলতে ঠেলতে হঠাৎ করে দেখি একটা নিউজ আইছে। নিউজে দেখলাম কি যে অ্যাম্বুলেন্সের ধাক্কায় বজলু নিহত। এই দেখা মাত্রই আর কোনো কিছু দেখতেছি না, খালি ঘুরে। নিউজটা দেখার পর আমার মাথায় তো কাকু টেনশন শুরু হয়ে গেছে, আহারে আমাকে এলাকায় বজলু কেডা একজন বজলু মিস্ত্রি, তাই সবাই আমরা বজলু মিস্ত্রি তো ভালো পাই, আমাকে যে কোনো কাজের ক্ষেত্রে হ্যারে বলাই, তা হে মারা গেছে এই খবরটা কায় পাইয়ে কাকু আমি তো অস্থির হয়ে গেছি। আমি রাস্তায় দৌড়ে উঠতে যারে পাইছি হ্যাঁ সবার দ্বারা আমি খবরটা দিছি, আপনার দ্বারাও তো আমি কইছি, কিন্তু কাকু কথা হইলো যে কোন বজলু সেইটা আর আমি দেখতে পারিনি।
হয়
কারণ কি, আস্তে করে ওই খবরটা পাওয়ার পরে নেটওয়ার্ক একসে খালি করে, এই জন্য আমি পুরোপুরি খবরটা দেখতে নি। হ্যাঁ তো বুঝলাম যে আমার এলাকার না অন্য এলাকার বুঝলু, এই জন্য এখন ফেসবুকেও তো মিথ্যা কয় না, কিন্তু ওই সমস্যা হলো নেটওয়ার্ক। নেটওয়ার্ক যদি ঠিকমতো সার্ভিস দিতে তাহলে তো আমি এই খবরটা পাইতাম আর এই গুজবটা ছড়াইতে পারতাম না। এখন আপনি কন এখানে আমার ভুলটা কোনখানে?
বাবা তাহলে আমি বুঝছি ওই যত সমস্যা ওই নেটওয়ার্কের, তোমার কোনো সমস্যা নাই কয়।
হয় কাকু, এটা যদি ঠিকমতো চলতে তাহলে এই ঝামেলাটা আর হইতে না।
না হ্যাঁ বাবা তুমি ঠিকই কইছো।
হাই কাকু, বেদি গাইয়া খালি এলাকা এলাকায় হগলডি রে কইছো, আগে বুঝছো লবি না, দেখতে লবি না?
এ ভাই, এ তুমি একটু চোপদি, এই ভাইয়ের তোমার প্রতি টান আছে দেখি তো তোমার নামে এই বিষয়টা কইছে সবাই রে, আর নাইলে তো কেউ কইতে না, কইতে।
হয় বুঝি না কি টান আছে না না আছে আমি বুঝি না।
ওমা তুমি থামো, এক বয়সী পোলাপান একজনের লগে আর একজনের টানেরম থাকবেই বাবা। আমরা যে কালালাম আমরাও তো একজনের প্রতি আর একজনের টান আনলে।
হয় কাকু। এ বজলু ভাই, তুমি একটা সত্য কথা কও দি, তোমার কি আমি কম ভালোবাসি? সেদিন তোমাক বাড়তে গেছি, তোমারে পানি নেই, ভাবি আমার এক গ্লাস পানিও খাওয়াইছে। হেইয়া ভাবিরে আমি দেখি ওমা বজলু ভাইয়ের বউ এত সুন্দর, পানি খাইছি, হ্যাঁ পানি পানসা পানসা লাগে না, পানি লাগে মিষ্টি।
বেশ, তুমি পানি খাইছো, তৃপ্তি তৃপ্তি মিটেই খাইছো তো, যাও। এখন যদি কোনো জায়গায় এই খবর পাত্তা দেখকে আর নেড়ে সেইবার খবর পাত্তা যদি দেও তাই সঠিকভাবে দিও, যাচাই বাছাই করিয়া দেবা, যেহেতু নেটওয়ার্ক এখন সমস্যা, সামনের দিকে এরকমের ভুল আর করবা না, আমি বললে দিলাম।
আচ্ছা ঠিক আছে বজলু ভাই, ধন্যবাদ। আর বিষয়টা হলো, সমস্যাটা হলো নেটওয়ার্কের, নেটওয়ার্কের যদি ঠিক থাকতে তাহলে এই ঝামেলাটা হইতে না, কারণ আমি খবরটা পুরোপুরি দেখতে পারি নাই। আর বিষয়টা হলো খবরটা পুরোপুরি না দেখে কেউ কওয়া ঠিক না, কারণ পুরোপুরি না হইলে যেমন আমরা এই যে আমার একটা কথায় কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, এই ঝামেলাটা সৃষ্টি হইতে না যদি নেটওয়ার্কটা ফুল থাকতে। আর যে কোনো খবর দেখকে ফেসবুকে বা ইন্টারনেট জগতে যেখানেই হোক পুরোপুরি না দেখকে কেউ যেন কেউ না জানায়, কারণ এই একটু সময় একটু ভুলের কারণে অনেক বড় একটা সমস্যা হয়ে যায়। ঠিক আছে, তাই আমরা আশা করি যে আমরা যেই যা করবো সবাই পুরোপুরি জানিয়ে এই বিষয়টার উপর বিশ্লেষণ করে যে আসলে এইটা ঘটছে কিনা এটা শিওর হইয়া যেন একজনকে বলি, তাহলে আর এই আতঙ্ক সৃষ্টি হয় না। কি কোন কাকু?
হ্যাঁ আসলে বাবা তুমি এই একটা গুরুত্বপূর্ণ কথা বলছো।
হ্যাঁ
আমরা যদি সবাই সঠিকভাবে যাচাই বাছাই করে একটা খবর কাউকে দিই, আমার মনে হয় তাহলে এটা সঠিক হয়, এটা ভালো হয়, আসলে সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।